আম্মা।
আর তুমি যে আমার লাগে আনছো, আমি তো এই ফল খাইও নাই, আমি বাপের জন্য প্রথম দেখছি।
আর রাতের মধ্যে যে ফলটি দেখতে আছেন না, যে তারা যে তারা চিনেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর আঙ্গো কুমিল্লা শহরের মানুষ দু জনে চিনলেও আঙ্গো গ্রামের মানুষ এটি জীবনে খান তো দূরের কথা, সয়ে দেয় না, কথা বুঝছেন নি? আর টুনির কথা কিতে কইম, ঢাকা শহরের মাইয়া কোনোদিন বলে এই ফল খায় না, সো দেয় না। এই কথা শুনি কালে রাতে আমি টুনিলে এক কেজি ফল লই আইছি, বাক্কা দাম আছে তো চারশো পঞ্চাশ টাকা লই গেছে এই ডাঁড়া মাডা হুদ্দেনি, কথা বুঝছেন নি? তো আমি টুনির কাছে লই যাইম, টুনি এই ফলটি দেওয়ানোর পরে কি রিয়েকশন দেয় শুধু আপনারা চাইতে থান। ওই দেখছেন নি হুবাতি যে রোদ দিতে ছাদের উপরে যেন গল্প করতে আছে। এই লটুনি, এটি কিটা তুই চিনো না?
কি এগুলা? না, আমি ফার্স্ট দেখলাম, সত্যি প্রথম দেখছি।
হ্যাঁ হেঁচা কথা কইও কিন্তু
কি এগুলা?
আর তো বিশ্বাস হইতে আছে না, তুমি ঢাকা শহরের মাইয়া, তুমি যদি এই ফলটি না চিনো তাহলে আঙ্গো গ্রামের মানুষ কেন চিনবো?
আমগো সাভারে এই ফল আমি কখনো দেখি নাই, আমি এই ফার্স্ট তুমি আমারে চিনাইছো। কি ফল এগুলা?
আচ্ছা নুহা, তুমি এগুলা চিনো নি?
হ্যাঁ হ্যাঁ।
নাম কি?
কাটলিচু।
এইবার দেখছো নি, এ দুরা মাইয়া যদি চিনে, তুই এত বড় মাইয়া হইও চিনলে না। এটির নাম হচ্ছে কাটলিচু, কথা বুঝছো নি?
শোনো, সবাই যে সব চিনবো এমনটা না। নোহা হয়তো আজিমপুর থাকে, অগো এলাকায় এসব পাওয়া যায়, আর আমগো এলাকায় তো এসব পাওয়া যায় না, বুঝছো?
আরে হাগল, এই দিন আইলে ঢাকা শহরের মধ্যে কাটলিচুর অভাব হয় না, ভ্যান গাড়িয়ে ভ্যান গাড়িয়ে রাস্তার কিনে দেহান যায়।
আমি ছোটতে বড় হইছি, আমি কখনো দেখি নাই, বুঝছো? আর আমি তো বড় হইছি দুই জায়গায়, নরসিংদীও বড় হইছি, ঢাকাও বড় হইছি।
এই নরসিংদী ঢাকা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আঙ্গো গ্রামের দিকে পাওয়া যায় না।
তো আমার চোখে যে পড়বো এমনটা না।
আচ্ছা আসলে এই যে কাটলিচুটি দেখতে আছেন না, এই যে কাটলিচু আঙ্গো কুমিল্লার মধ্যে একেবারে খুব কম দেয়া যায়, গ্রামের মানুষ আর মনে হয় কোনোদিন দেয় না। আর শহরের মানুষ যদি দুই চারজনে দেয় কিবা খাইছে, এটা আসলে আমি সঠিক জানি না। তো অবশ্যই যে তারা চিনেন কমেন্টে জানাই দিবেন, আর যে তারা একবার হইলেও খাইছেন তারাও কমেন্টে জানাই দিবেন। এলো ধরো খাই, এটি টেস্ট করো, টেস্ট করো।
আমি টেস্ট কেমন?
নুহাও লও, নুহাও লও।
নোহা ধরো তো একটা ফুপি খায়া বলো ফুপি কেমন
হ্যাঁ এটি কেরম লাগে? সেই লাগে একদম লেসুর মতন। হ্যাঁ কেরম লাগে?
গন্ধ কয় ভিতরে, কেমন একটা ওই যে ফজলিয়ামের গন্ধ কয়।
কি এর গন্ধ কয়? পাগলে কি কয় না কয়, এটি কত মজা লাগে। লেসুর মধ্যে বলে কজনিয়ামের গন্ধ কয়, শুনছেন নিয়ে আবার টুনিয়ে কিতা কয়। এই সান একদম পিওর অথেন্টিক লিচুর মতো, দেখছেন? হুম, হেভি টেস্ট, হেভি টেস্ট।
কেমন লাগতেছে তুমি যে খাইতেছো?
খাও না খাও মা।
আর তুমি যে আমার লাগে আনছো, আমি তো এই ফল খাইও নাই, আমি বাপের জন্য প্রথম দেখছি।
হুম,
খামো না কখনো, যে পরিমাণ গন্ধ এর ভিতর, যে খাইছে হে ভালো জানে।
মাথা খারাপ, চারশো পঞ্চাশ টাকা দিয়ে আনছি, এটি বলে খাইতো না।
আরে কি কয়, কি পরিমাণ গন্ধ কয় তুমি কি জানো?
আরে না গন্ধ না, তুই এক লগে হাতাশ টাকা খাইলে দেখবে যে গন্ধ মন্দ সব যাবে। কি এটি দেখতে তো কত সুন্দর দিয়া যায়, এই দেখছেন নি?
আচ্ছা যাই হোক, ক্যামেরাটা ধরে নাও।
হুম,
আর আমি আজকে যে ড্রেসটা পরছি হলুদ কালারের, এই ড্রেসটা আমি নিছি ড্রেস বাই আরস থেকে, মানে উপরে পেজটা মেনশন করা আছে, আপনারা যারা নিতে চান তাদের পেজে ঢুকতে পারেন, এমন অনেক ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই সবাই অর্ডার দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। এই ঠাডা বাঙ্গার মধ্যে দিতে ছাদের মধ্যে খাড়ু রয়েছে, কি হওয়ার লাগে?
আমি আব্বুর জন্য তুলসী পাতা আনতেছিলাম।
ও আচ্ছা, দাও দাও দাও, এটি আমার দিকে দাও। আচ্ছা যাই হোক, তনকা এডি আমরা এই ছাদের মধ্যে খাওয়ান কোনো সম্ভব ন, রোমজায় জোলা হুড়ে খাইম। অবশ্য আপনারা আঙ্গ খানা দেখলে কিন্তু কেন জিরবার হানি বার হয়ে যাবে, কথা বুঝছেন নি?
তুমি খাইও, ভাইয়া খাইবো, ভাবি খাইবো এন্ড নোহা খাইবো, বাট আমি খাবো না। এগুলো মজা না, একটুও মজা না।
আয়ো মজা না বলে, এই কারণে তো কই আসলে বালা জিনিসের মর্মটাই বোঝে না, কথা বুঝছেন নি? এই হচ্ছে টুনির অবস্থা, মানে আবে তাবে।
টুনি বুঝে কি সিঙ্গারা, পুরি, ফুচকা, তারপর বিরিয়ানি, কাচ্চি টাচ্চি এগুলো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, যেটি মানছে খায় না হেডি,
টুনি এগুলা বুঝে না, টুনি গ্যাস্ট্রিক বুঝে, টুনি ভালো খাবার বুঝে না, চিনেও না।
হ্যাঁ যেটি মানছে খায় না এটি টুনিয়ে খায়, কথা বুঝছেন নিয়ে? যে দেখছেন নি কত সুন্দর পিওর অথেন্টিক ফল, এটির মধ্যে কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই।